Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লক্ষীর ভান্ডারের টাকা পাওয়ার জন্য শ্রীরামপুরে মহিলারা সতেরোটি জায়গায় আজ লক্ষ্মী পূজার আয়োজন করে ঠাকুরকে পুজো দিলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানালেন মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.